তোমার নাম কিতা?
জি,
নাম কিতা তোমার নাম কিতা?
আমি বুঝলাম না, তুমি তোমার নাম কইতে না ডরাইরে কিতা লাগি? বেটাগুলো এখন নাম কো।
আমার নাম জাকারিয়া,
বাড়ি কোনানো?
বাড়ি টিল্লাগাঁও।
টিল্লাগাঁও।
জি।
জাকারিয়া টিল্লাগাঁও তো নাই আইছো। তোমার নাম কিতা গো? তোমার নাম কিতা?
এখানে আমার নাম দিয়ে আপনি কিতা করতা? আমার নাম দিয়ে আপনি কিতা করতা?
তোমার বাড়ি কোনানো?
যাহার নামের চৌরাস্তা তো আপনার আমি কইতাম খানে। আপনি আমার বাপরা চাচা না বাই না কিতা লাগুন যে আমি আপনার আমার সদ্য বসু ঠিকানা দিতাম
ই তোমার কিতা? কোনো আত্মীয় নেই, ভাই বন্ধু নেই, বয়ফ্রেন্ড?
না? বয়ফ্রেন্ড। জিও,
Okay, three.
কিতা কিতা বয়ফ্রেন্ড থ্রি শট সুন্দর বয়ফ্রেন্ড এখানে কিতা লাগাইছো?
Five,
বয়ফ্রেন্ড নির্জন কিতা লাগে আইন জানো না নি?
এখানে আপনিও জানেন না নি?
আড্ডা মারা লাগে আইন, আড্ডা মারলাম। এলাকা যে নষ্ট করা জানো নি? কোনানো আপনার নষ্টতা দেখিল্লা? কুলা আসমানোর নিচে বইয়া গফরা নষ্টতা কোনানো দেখলা?
Roll action.
কিতা তোমার কিতা?
আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড? তো বয়ফ্রেন্ডে লইয়া কেন কিতা লাগি আইছো?
ইয়া মাবুদ, আপনি বুঝলেন না বয়ফ্রেন্ড লই আমি পার্কো কিতা লাগাইছি, আড্ডা মারা তাইছি, গফ করা তাইছি।
আড্ডা মারাত আইছো?
জিও,
এলাকার যে পরিবেশ নষ্ট করে এখান হইতে পারে, এলাকা যে তোমরা নষ্ট করে এখান তুমি জানো না।
এলাকার পরিবেশ তো আপনি নষ্ট করা, আপনি যে চিল্লাইয়া মাত্রা পরিবেশ তো আপনি নষ্ট করা। আমরা কিতা নষ্ট করছি? আমরা পার্ক পাইয়া বইয়া খোলা আসমানের নিচে বইয়া গফ করা আমি কি নষ্ট কিতা করিলাম? আপনি কিতা নষ্ট দেখিলি না?
জি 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 জি।
আর আপনি ক্যামেরা করুন এখানে, ক্যামেরা নামাইন
এই মিডিয়া চলবো, মিডিয়া বন্ধ করবা না। এখানে হাজার হাজার দর্শককে দেখরা
করুন, ক্যামেরা করুন, কিতা করতে করুন, আপনি কিতা করাম তুলন কিতা আর কিছু জিকাইতেন জিকাইন।
কিতা করছো না তুমি? কি না
তুমি ক্যামেরাটা বাবা,
তুমি ডরাও কেন?
না ক্যামেরা চলবো, ফিকার ধরো, মিডিয়ার লোক ফিকার ধরো।
জান তুমি ডরাইবাই না, ঠিক আছে ধরুন, ভালো করে ধরুন। তুমি বেটা গুল্লা খান মাতবা, কোনো ডরাডরি নাই।
বাবা ক্যামেরাটা বাবা
তারা কিতা? তারা আমরা তো ডর ডরাইতাম না।
তুমি বুঝলা না কত মানুষ দেখো তুমি।
মাইসে দেখক, মাইসে বুঝবো অন্যায় কোনটা নেই কোনটা। পার্কের মাঝে বইয়া কোনো মাতলে এটা কোনো অন্যায় না, নষ্টামি না। আপনি দেখরা তো
ওটা অন্যায়, নোংরামি যাইয়া ধরছি আগানে বাগানে, আগানে বাগানে ইয়া নোংরামি ধরছি, ওটা অন্যায়।
কিতা নোংরামি ধরিলছেন আপনি? আমরা আমরা চেয়ারও বইয়া মাতছি, নোংরামি আপনি ধরছেন না কিতা? মুখ সামলে মাতেন মুরব্বী, আপনার সম্মান করা মানে এই না যে আমি সবসময় আপনার সম্মান করবো।
হুম
তোমার তারও লাগা যদি না
Ready, roll action.
আস্তে অ্যাকশন দিব, তুই কত সময় বাদে উঠে হইব।
Rolling action.
এরা মনে হয় বিয়াত রাজি হইতো না। হবে হবে।
এ রাজি হইতা না, অন নষ্টামি করবা। হ্যাঁ,
Tight নি tight.
আর বিয়া না পরে চাইয়া দিলাই
বিয়া না পড়ে ছাড়িলে আর আমার বাপে তাই ডায়লগ বাদে কইবা গেফ ধরবা, আমার বাপে খাটি দিবা ইলা আমি বিয়া বই। আচ্ছা না, বিয়া কি লই যাব? আর আমি তোমার বিয়া করে দিলাম মুনি।
Action.
কিতা রাজি হইতা না, কিতা রাজি হইতা না, এটা মগর মুল্লুক নি। নষ্টামি করবার এমনি চাইয়া দিলাই মু বিয়া না পড়াইয়া। ওনা বিয়া হইবা খাজি সাহেব, আপনি রেডি করো, নাম ঠিকানা সব আমি লেখলাম।
এই দুজনের নামে লেখ, নাম লেখৌকা, অন বিয়া হইব।
কিতা বিয়া দিলে ইতা? আপনার কথা কিতা বিয়া হই দিব না কিতা? আমার তাই নি এখনো নিজের পায়ে খারাইছই না, বাপর কেস থেকে শেখা চুরি করে আমার লগে দেখা করা তাই আমরা পার্ক পাইছি। ওই জায়গায় আমরা আপনি আমরা ইয়া বিয়া দিলে এবার আমরা বিয়া বই দিমু, মগের মূল্য পাইছেন না কিতা আপনি?
নিজর নিজর ভাবে খারা হইছ নি এখনো, বাপর বাপর কেস মাইরা চলইন আর আবার পার কই
আঙ্কেল আঙ্কেল আমি
জান
হই, পার কই হই
আমি যদি তোমার আঙ্কেল আমি যদি তাইরে বিয়া করি ওখানে আমার বাপে কাটিলি আমারে।
বাপে কাটিলবা তো বাপে কাটিলবা তো বাপে আটাই জানা, বাপে আটাই জানা কেন?
আপনি খবরদার, আপনি আপনার কোনো রাইট নাই জানা।
বিয়াদব ছেলে,
তুমি ডরাইবা না, তুমি ডরাইবা না কইছে জান আমি তোমার খান্দা আছি।
বিয়াদব ছেলে।
শুনকা, আপনার এই কোনো রাইটস নাই যে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে আপনি আপনি
ভাই ক্যামেরাটা রাখো ভাই,
এই ক্যামেরা চলবো, মিডিয়া চলবো।
মিডিয়া চলবে, মিডিয়া চলবে।
মিডিয়া চলবে, মিডিয়া চললে কি হইতো? মানুষের বিয়ে খামাইবার ব্যবসা করে দিতা নাই নি?
তুমি ইবা সেই মাতো।
ভাইয়ান ক্যামেরাটা ভাইয়ান, এই সেটা ভাই
আপনার কোনো রাইটস নাই।
Roll action.
গেলে কই যাও তুমি? তুমি আমাদের তুইয়া গেলে কি বাটু না কি তো কি তো
বিয়া পরে এলে না আমার বাপে আমার কোন করে বানাই দিবা। আমার বিয়া রেডি করা বিশ্বাস করা মামু করে বন্ধু লোকে
ও টয়টানে টয়টান লে নাম কইতি চলা খাইলে তো কি খাইমু।
দিবে ভালো। ও শোনা বন্ধু, শোনা বন্ধু, তোর আমার সম্পর্ক আজীবন সম্পর্ক থাকবো, বুঝছো দাদু?
আমি তো চালালে কইমু না, তুই বিয়া দিছিস আমার লগে প্রেম করতো, আমি তো চালালে কইমু। এখন বিয়া করলে দিলাই তো কত লাখ টাকা। ও তো নামাই, ও তো নামাই
ও ভাই শোনা বন্ধু,
টুনা ভাই যাইও না বলে তুইয়া
ও বড় করো।
Action.
এই যার কি যার কি যার কি এই যার কি এই নাম।
এই এই ছেলে লাম,
নাম কইতি,
বিয়াদব ছেলে নাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাড়ি কই?
জি, আমার জীবনে পয়লা দেখা করা হয়েছে
বাড়ি কোনানো? নাম কিতা?
জয়ন্তা।
নাম কিতা?
আমার নাম কিটা?
নাম কইলা কইতি
আমার নাম তেরা মিয়া।
ভাই তুমি আসা করলাম হইছে
ওকে ওকে, তুমি দেন টাইট। না, ঠিক আছে, ঠিক আছে।
হুম।
টাইট নি?
কিতা খারা খা ও ও ও তিন ধরে
হয় হয়।
তেরা মিয়া। ও আবার রিপিট, তেরা মিয়ার নাম।
এনে খেনে আইছো ও যাই
ওকে, খালি শো, তুমি দেন সাইড দো।
বাপর নাম কিটা?
দিদা
বাপর নাম ইন্তাজ আলী। দূর যা কোনা মিয়া।
হুম না
আমি আমি তো মানুষ
এই ওকে বিয়া পড়াও, আপনার বাবা তো ধরলাম তাই নাকে নাকে মাতে। আমার বাপে কোনোদিন গেছে ইন্টার নাই,
না বিয়া ওখানে হইতো হইব বিয়া বারো লাখ টাকা বিয়া।
মানি নিতাম না। আমি রাজি, আমি রাজি।
আমি রাজি,
তুই আমার লগে প্রেম করলে কেন?
আমি রাজি। আচ্ছা দিলাম।
ওই যে নাকে নাকে মাতি। রেডি
রেডি। হ্যাঁ মাসুম ভাই, একটু আগে, একটু।
Ready.
Okay okay, ready, rolling, action.
আমার নাম তেরা মিয়া, তেরা তেরা মিয়া।
তেরা মিয়া। বাপর নাম কিতা?
বাপর নাম তো ইন্তাজ আলী।
বেমানি মাটত কেন?
ইন্তাজ আলী।
তোর বাবার নাম নু কোন মিয়া বেমানি মাটত তো
আগে কোন আমি আছি নাম তেরা তেরা মিয়ার নাম।
তেরা মিয়া নাম।
যে
আচ্ছা ঠিক আছে। বাপর নাম কিতা?
বাপর নাম তো ইন্তাজ আলী, মোহাম্মদ ইন্তাজ আলী।
বেমানি মাটত কেন?
ইন্তাজ আলী লেখো।
বেমানি মাটত বেমানি মাটত তোর বাবার নাম হলো কোন মিয়া।
আগে আছিল, আগে আছিল কোন মিয়া।
ওই তো।
বিয়াদব, ও একটা চালাক চালাক।